চশমা Museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
Berhampore জেলা কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক বৈঠক থেকে সামসেরগঞ্জের হিংসার ঘটনায় পুলিশের ভূমিকাকে দায়ী করলেন অধীর রঞ্জন চৌধুরী। তিনি বলেন, পুলিশের কোন কোন কর্তা সেই সব এলাকায় ছিল যারা স্থানীয় লোকাল পুলিশকে কড়া হাতে এই ঘটনাকে দমন করার আদেশ দিল না, কারণ 5 ঘন্টা ধরে গন্ডগোল পুলিশ জানে না, এটা তো হতে পারে না। পাশাপাশি বঞ্চিত শিক্ষকদের পাশে দাঁড়িয়ে রাজ্য সরকারকে আক্রমণ করে বলেন, পশ্চিমবঙ্গ সরকারের যারা পর্ষদ এসএসসি তাদের ক্ষমাহীন অপরাধের জন্য সুপ্রিম কোর্টের কাছে কারা যোগ্য কারা অযোগ্য বলতে পারা গেল না, তার ফল ভুগতে হচ্ছে শিক্ষক শিক্ষিকা কুলকে।
এবার আমি সেদিন প্রথম দিন একটা কথা বলেছি যে এই দাঙ্গা দাঙ্গা ঠিক আপনি বলতে চাইছেন না, মানে কি দাঙ্গা মানে দুটো সম্প্রদায়ের মধ্যে সংঘর্ষ। Murshidabad এ সর্বত্র সেটা কিন্তু হয়নি। আমি সেদিনও বলেছি, আজ বলছি 80% মুসলমান বাস করে সামশেরগঞ্জে। আচ্ছা বলুন তো, 20% হিন্দু কি দাঙ্গা করবে 80% লোকের সঙ্গে বলুন তো? তা গরিব গুরব মানুষ কি তারা লড়াই করবে, কি দাঙ্গা করবে? তারা তো পালাতে ব্যস্ত। অতএব দাঙ্গা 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 এই শব্দটা আমাদের পরিহার করা উচিত। কিছু অশুভ শক্তি সেখানে মানুষের ক্ষতি করেছে, ক্ষতি হিন্দু রয়েছে, ক্ষতি মুসলমান রয়েছে, উভয় সম্প্রদায়ের হয়েছে। এবং পুলিশের নিষ্ক্রিয়তায়, পুলিশের অপরিণামদর্শিতায়, পুলিশের উদাসীনতা আজকে এই গন্ডগোলের জন্য, এই হত্যাকাণ্ড রক্তাক্ত বাতাবরণের জন্য দায়ী। আমি সেদিনও বলেছি, আজও বলছি, সেদিনকার পুলিশকে নির্দেশ দেওয়া হলো না কেন? পুলিশের কোন কোন কর্তা সেই সব এলাকায় ছিল যারা সেদিনকে ওখানকার স্থানীয় লোকাল পুলিশকে কড়া হাতে এই গন্ডগোল দমন করার আদেশ দিল না কারা? তারা কি শুধুমাত্র পুলিশ কর্তা, না তারা তৃণমূল নেতার কথাই, তৃণমূল নেতার আদেশ মেনে তাদের আদেশ পালন করার জন্য নিচুতলায় কড়া হাতে এই সমস্যা মোকাবেলা করার জন্য নির্দেশ দিল না কোনটা? কারণ 5 ঘন্টা ধরে গন্ডগোল, পুলিশ জানে না, এটা তো হতে পারে না, সবাই জানে। তখন তার ইন্টারনেট বন্ধ ছিল না, ল্যান্ডলাইন বন্ধ ছিল না, ওখানে তো পরমাণু বোমা পড়েনি, সবাই সবকিছু জানছে, দেখছে। তাহলে কেন উপরতলার পুলিশ জেনেও নিচুতলায় আদেশ দেয়নি? অথবা নিচুতলার পুলিশ কি উপরতলার পুলিশের আদেশ অমান্য করে নিজেদের মতন করে এই দাঙ্গায় নিষ্ক্রিয় ভাব ধারণ করেছিল, নিষ্ক্রিয়তা দেখিয়েছিল, না কোনো তৃণমূল আর পুলিশের নেক্সাসে অশুভ আঁতাতে এই ধরনের ঘটনা ঘটলো? অনেক প্রশ্ন। কারণ আমি প্রথম দিনও বলেছি, আজও বলছি, দাঙ্গা তখনই হয় যখন সরকারি মদত থাকে। গোধ্রায় দাঙ্গা হয়েছিল সরকারি মদতপুষ্ট হয়ে, বাংলাতেও দাঙ্গা গন্ডগোল যা হচ্ছে সরকারি মদতপুষ্ট ছাড়া সম্ভব না। এটা নিয়ম, চিরাচরিত নিয়ম এটা জগতে। দেখুন, খুব ভালো করে যদি রায় বিচার করা যায় তাহলে ক্ষতের উপরে একটা লিউকোপ্লাস্ট বসানো হয়েছে। আমি বিচারপতিদের সমালোচনা করতে পারি না, সে অধিকার নাই, ক্ষমতাও নাই, আমার সেই মানসিকতাও নাই। সমস্ত বিচারপতিদের কাছে যে তথ্য, তার উপরে বিচারপতিরা তাদের রায় ঘোষণা করে, তাদের মতামত ব্যক্ত করে, তারা অ্যাওয়ার্ড দেয়। যাই হোক, আমার মনে হয়েছে আজকে পশ্চিমবঙ্গ সরকারের ক্রিমিনাল নেগলিজেন্সের জন্য, অপরাধমূলক উদাসীনতার জন্য, এই উদাসীনতা criminal negligent, criminal indifferent, Paschimbanga সরকারের যারা পর্ষদ, এসএসসি, তাদের ক্ষমাহীন অপরাধের জন্য সুপ্রিম কোর্টের কাছে যোগ্যকে অযোগ্যকে আমরা আজ পর্যন্ত বলতে পারলাম না, আর তার ফল ভুগতে হচ্ছে শিক্ষক শিক্ষিকা কুলকে। এখন ক্ষতের উপরে লিউকোপ্লাস্ট দিয়ে ডিসেম্বর পর্যন্ত চলতে পারে, তারপর কি হবে আমরা কেউ জানি না। আরে ডিসেম্বর পর্যন্ত এই ভাঙা মন নিয়ে, ভাঙা হৃদয় নিয়ে, ভাঙা মানসিকতা নিয়ে শিক্ষক শিক্ষিকারা ছাত্রদের কি পড়াবেন আমার জানা নাই। তারা নিজেরাই হতাশ, তারা নিজেরাই মানসিকভাবে ভেঙে পড়েছে। তারা ভবিষ্যৎ প্রজন্মের মানসিক দৃঢ়তা কি করে তৈরি করবে? এখনো যদি গিয়ে চালাকিটা না করে, এটা মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে চালাকি করে কি বলা হলো, ছাত্রছাত্রীদের অসুবিধা হচ্ছে, তাই শিক্ষকদেরকে সেখানে যেন পড়ানোর সুযোগ দেওয়া হয়। তো সুপ্রিম কোর্ট বলবে যে বাচ্চারা না পড়ুক, আমার দেখার দায়িত্ব নাই? সুপ্রিম কোর্ট তো মমতা ব্যানার্জি নয়, তারা তো বিবেক নিয়ে চলে, তাদের তো বিচার করতে হয়, সকলের কথা ভাবতে হয়, তাদের তো টিএমসি আর বিজেপি ভেবে চলে না, মানুষের কথা ভাবতে হয়। তাই ভবিষ্যৎ প্রজন্মের ছাত্রছাত্রীর কথা ভেবে বলেছি হ্যাঁ, ডিসেম্বর পর্যন্ত আপনারা পড়াতে পারেন।
সেখানে তো রাজ্য বলতে পারতো আমরা শুধু পড়াবোই না, এদেরকে আমরা যোগ্য মনে করছি, কারণ সুপ্রিম কোর্ট তো বলেই দিয়েছে যে ডিসেম্বর পর্যন্ত পড়াতে পারেন। এ কথা তো বলেনি যে ডিসেম্বর পর্যন্ত অযোগ্যদের দিয়ে পড়াতে পারেন। যাদেরকে বলছে ডিসেম্বর পর্যন্ত পড়াতে পারে, তারা বাই ইমপ্লিকেশন যোগ্য বলেই তো তাদেরকে বলছে, বাই ইমপ্লিকেশন তারা যোগ্য। অর্থাৎ যদি তারা যোগ্যই হয় তাহলে ডিসেম্বর কেন, কেন সারা জীবন না, কেন সারা জীবন না? সেই কথাটা গিয়ে বলতে পারেন সুপ্রিম কোর্টে। আরে বাংলার মুখ্যমন্ত্রী আপনি নাকি কদিন আগে বলছিলেন আপনি নাকি বিরাট ল পাস করেছেন, আইনে আপনি বিশারদ, যেমন কবিতা লেখেন, যেমন নাটক করেন, যেমন গান লেখেন, আপনি কি বিরাট আইনও জানেন। তো আপনি নিজে গিয়ে সুপ্রিম কোর্টে একটু বলুন না যে আমি বাংলার মুখ্যমন্ত্রী, আমি লিওনার্দো দা ভিঞ্চির মতো সব জানি, আমি আইনও জানি। এবার আমার যুক্তি শুনুন, আমাদের ভুলে, আমাদের পর্ষদের ভুলে, আমাদের এসএসসির ভুলে এই হাজার হাজার ছাত্রদের বিপদ হয়েছে। আমি তাদেরকে উদ্ধার করার জন্য আবেদন করছি। ভুল মানুষের হতেই পারে। মাননীয় বিচারপতি, আপনারা আমাদের ক্ষমা করুন, ভুল আমাদের হয়েছে, আপনারা আমাদের ক্ষমা করুন। কারণ আপনারা আমাদের ক্ষমা না করলে আমাদের ভুলের জন্য অকারণে এই হাজার হাজার ছাত্র শিক্ষক শিক্ষিকার ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাচ্ছে। এই মহানুভবতা বাংলার মুখ্যমন্ত্রী দেখান না একটু। আপনি না বলেন মা মাটি মানুষের নেত্রী, তো মা মাটি মানুষের নেত্রী হয়ে সুপ্রিম কোর্টে গিয়ে এই দাবিটা করুন না, সারা ভারতবর্ষে আপনার জয় জয়কার হবে। সারা ভারতবর্ষে আপনি একজন আদর্শ মুখ্যমন্ত্রী হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন। আপনি যান।